আজ অনেক দিন পর আমি ছাদে উঠলাম। ছাদে উঠে আমার কী যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। মেঘে ঢাকা শহরটা দেখতে কিন্তু চমৎকার লাগছিল, তাই না? জানি না আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু সামনাসামনি অসম্ভব সুন্দর লাগছিল। তো আমরা দাঁড়িয়ে থাকতে থাকতেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমরা এখন চলে এসেছি বাসায়। তো আজকে আমি আম ভর্তা বানাবো। বাহিরে ঝুম বৃষ্টি আর এদিকে ঝাল ঝাল করে একদম আম ভর্তা, ভীষণ মজা লাগবে খেতে, তাই না? তো আজকেই আমাদের বাড়ি থেকে অনেকগুলো আম দিয়ে গেছে আমার শাশুড়ি মা। তো কাঁচা একদম টাটকা আম ছিল, ভাবলাম আজকেই ভর্তা বানাই। তো যেই কথা সেই কাজ, আমি আমগুলা রেডি করে নিয়ে চলে এসেছি আম ভর্তা বানানোর জন্য। আমগুলা কিন্তু বিশাল বড় বড় ছিল, দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি ভারী ছিল এতটা যে হাতে নিয়ে ছুলতেই পারছিলাম না। তো আম ছুলে নেওয়া হয়ে গেছে, দুটো আম নিয়েছি। আর এবার আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তো আমগুলো হাতে ধরতে পারছিলাম না, এতটাই বড় বড় ছিল। তো আম ভর্তা করার জন্য আমি নিয়েছি লবণ, বিট লবণ, জিরা গুঁড়া, আর নিয়েছি পাঁচফোড়ন, ধনিয়া, সব মিক্সড করা একটা গুঁড়া ছিল। ওই দিন যে আমি আচার বানিয়েছিলাম সেটার কিছু গুঁড়া ছিল, সেটাই নিয়েছি। আর নিয়েছি শুকনা মরিচ ভেজে, হলুদের গুঁড়াও নিয়েছি, আর লাগবে সরিষার তেল আর কাসুন্দি। তো সব কিছু রেডি করে নিলাম। আর শুকনা মরিচ নিয়েছি 4-5টা, সবগুলাই দিয়ে দিচ্ছি, কারণ ঝাল ঝাল করে যেহেতু ভর্তা মাখাবো, এই কারণে সব কিছু বেশি বেশি করে নিয়েছি। তো আম ভর্তা কিন্তু ঝাল ঝাল হলেই বেশি খেতে ভালো লাগে। তো এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। তো আম ভর্তায় খাঁটি সরিষার তেল দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। আমার মতো এভাবে আর কারা কারা আম ভর্তা বানান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের এই আম ভর্তাটা এতটাই লোভনীয় হয়েছিল যা বলে বোঝানোর মতো না। তো এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাসুন্দি। তো আম ভর্তায় কাসুন্দিটা কিন্তু খুবই ভালো যায়, তো অবশ্যই আপনারা কাসুন্দিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট স্বাদ পাবেন। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিব কিছুটা চিনি। তো আপনারা যদি না চান অবশ্যই দিবেন না, কারণ টক খেতে যারা পছন্দ করেন তারা চিনি ছাড়াই খাবেন, খুবই মজা লাগে। তো আমার দুই বেবি কিন্তু একদমই টক খেতে পছন্দ করে না, যার কারণে একটু চিনি দিলাম। এমনিতেই ফজলি আম অনেক মজার ছিল, তো আমাদের কাছে অনেক ভালো লাগছিল। ওরা যেহেতু টক খেতেই পারে না, যার কারণে একটু চিনি দিয়েছি। এই তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে, একদম ঝাল ঝাল আম ভর্তা, খুবই মজার। আর বাহিরে ঝুম বৃষ্টি, খুবই ভালো লাগছিল। আবহাওয়াটা যেমন ভালো ছিল আর খাবারটাও কিন্তু দারুণ ছিল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আম ভর্তা করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।